আসসালামু আলাইকুম বোনরা, সবাই কেমন আছেন? আগামীকাল শুক্রবার পূর্ণিমা শাড়িতে অফার থাকবে না, সেটা কি হয় রে? এটা কি সম্ভব? এটা জীবনেও সম্ভব না, কারণ শুক্রবার মানে হচ্ছে পূর্ণিমা শাড়িতে কি চলে? অফারের মেলা চলে, অফারের মেলা চলে ইনশাআল্লাহ। এবং আমরা আগামীকালকের জন্য আপনাদেরকে সব দামি দামি লাক্সারি প্রোডাক্টগুলো, লাক্সারি লাক্সারি পার্টি ড্রেসগুলো আপনাদেরকে আমরা অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই শোরুমে যদি আসেন, আমাদের দুইটা শোরুমে অফার, ওই একটা শোরুম এবং হচ্ছে এই শোরুম, দুইটা শোরুমে কালকে অফার চলবে। আমাদের এই ভিডিওর কালেকশন একটা অনলাইনে চলবে না, সরাসরি দোকানে এসে নিতে হবে। দ্বিতীয়ত, আজকে যে কালেকশন দেখাচ্ছি এই শোরুমটাতে 1000, 500, 600, 650, 800 সব কালেকশন থাকবে। আমি 1000-এরগুলো প্রথম খুলে দেখাবো কয়েকটা, আর 1000-এর যত কালেকশন দেখাবো সব থাকবে 4 পিস এবং লাক্সারি শিফনের মধ্যে গর্জেস কাজ করা, দুপাট্টা থাকবে বিশাল বড়, 1000 টাকা থাকবে। এইগুলা ড্রেসের প্রাইস আপনারা নিজেরাও জানেন যে এগুলার প্রাইস হচ্ছে 3000-এর প্লাস, যেমন 3500, 4000 টাকা দাম, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকাতে। এবং কারুকার্য দেখেন যে কত সুন্দর ফিনিশিং, এটা সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ। আর দুপাট্টা তো মনে করবেন শাড়ি, এই দুপাট্টার দামই আছে মনে করবেন যে 2000 টাকা শুধু দুপাট্টার দাম আছে, পুরো ড্রেসটা 1000 টাকায় পাচ্ছেন। এটা মনে করতে হবে আগামীকাল শুক্রবারে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এবং পূর্ণিমা শাড়ির তরফ থেকে আপনাদের জন্য পূজার, দুর্গা পূজার একটা স্পেশাল অফার আগামীকালকের জন্য ইনশাল্লাহ। এই অফার গ্রহণ করতে হলে দোকানে সরাসরি সকাল 10টা বাজে চলে আসতে হবে। শুক্রবার যত সকালে আসবেন ততই ভালো। এটা চমৎকার চমৎকার সেই, আপনার এক পিস নিলেও থাকবে যে প্রাইস, 1000 পিস নিলেও সেম প্রাইস থাকবে, 1000 টাকা অফার। 1000-এর কালেকশন এখানে প্রচুর বোন, আমি ভিডিওর মধ্যে দেখিয়ে শেষ করতে পারবো না, আপনারা দোকানে আসবেন আগামীকালকে নিজের চোখে দেখে পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। প্রচুর ডিজাইন আছে, কালেকশন আছে। তো এবার আমরা 500-তে যাই, 500গুলো দেখি, দেখি খুলোতে দেখি 500, এই যে 500 দেখেন, এই রোটার মধ্যে সব 500। এই ড্রেসের দাম হচ্ছে 1400, কিন্তু দিচ্ছি কত?
মাত্র 500 টাকা,
1400 টাকা ড্রেস দিলাম কত?
মাত্র 500
500 টাকা অফার দিয়ে দিলাম। এটার কাজ করা কটনের মধ্যে, আর এইখানটার মধ্যে সিকোয়েন্স কাশ্মীরি সুতার এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেল থেকে শুরু করে অল ড্রেসটা সাদার মধ্যে কালো কন্ট্রাস্ট, সাদা কালো যে পড়তে চান তার জন্য এই ড্রেসটা আমি মনে করি পারফেক্ট। এবং এই ড্রেসটা আপনার জন্য, কারণ এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকা, বড় অফার দিয়ে দিচ্ছি। এটা অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, 500 টাকা অফ। এটাও কি 500 টাকা? এটা তো সরাসকি স্টোনে কাজ করা আছে, যেমন এটার মধ্যে সম্পূর্ণ পাচ্ছেন জিরো স্টোনে কাজ এবং ম্যাচিং সুতার কাজ করা, আড়ি সুতার কাজ করা। এটার যে নিচের প্যানেল করছে, বডি করছে, এটার মধ্যে থাকবে যে সরাসকি স্টোনে কাজ। এটা অনেক দামি, এটা প্রাইস মনে করবেন 1500, কিন্তু দিলাম 500 মাত্র। আগামীকালকে আসলে 500 টাকা অফার পেয়ে যাবেন। দুইটা শোরুম ভর্তি থাকবে আমাদের এই অফারটা ইনশাআল্লাহ। ঠিক আছে, কত কালেকশন দেখেন, এটারও ডিজাইন প্রচুর আছে, কালারও প্রচুর আছে ইনশাআল্লাহ। তারপর থাকবে কত? 600 টাকার অফার থাকবে। এরপরে দেখেন 600 টাকা, এইটা হচ্ছে 1800 টাকা ড্রেস, 600 টাকা অফার। 1800 টাকা ড্রেস কত টাকা দিলাম?
মাত্র 600 টাকা,
600 টাকা অফার। এটা যে এত সুন্দর, এটা সম্পূর্ণ এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা ড্রেস ভর্তি, নিচের প্যানেলটা অনেক আনকমন এবং কটনের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে কত?
মাত্র
মাত্র 600 টাকা। দুপাট্টা দেখেন না, একটা দুপাট্টার দামই তো 500-600 টাকা। পুরো ড্রেস নিলাম মাত্র 600 টাকা অফার আপনাদের জন্য। এবং এই কালেকশন ভরপুর থাকবে, ভরপুর ডিজাইন আর হচ্ছে ডিজাইন আর কালারের কোনো কমতি নাই, প্রচুর কালেকশন থাকবে। এই রো পুরোটাই হচ্ছে 600 টাকা অফার। তারপর রয়েছে 650 টাকার আপনার এমব্রয়ডারি কাজ করা শিফন কাপড়ের লাক্সারি ড্রেস। দেখি ফ্লো দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর। এটা আরও আনকমন, এটা আরও আনকমন শিফন কাপড় না, শিফন কাপড়ের পুরোটার মধ্যে কাজ, কাটওয়ার্ক ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, জাস্ট চমৎকার চমৎকার আর চমৎকার। এটা না নিলেই কি হবে, মিস হবে। একটা ড্রেস নেন, একটা ড্রেস আগামীকালকে এসে নেন। এই 4 পিস পাচ্ছেন আপনি মাত্র 650 টাকায়। লাক্সারি কাশ্মীরি সুতার কাজ করা ড্রেস, শিফনে কাশ্মীরি সুতার কাজ করা ড্রেস মাত্র 650 টাকা অফার পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকালকে সকাল সকাল চলে আসবেন আমাদের এই অফারগুলো নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।